হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? বলুন তো আজকে কি তৈরি করছি? সকাল সকাল কিন্তু ছিটা রুটি তৈরি করছি। আর এই ছিটা রুটি তৈরি করার একটা কারণ আছে। আমরা কিন্তু যশোরের যে ভাই বোনেরা আছি তারা সকলে কিন্তু ছিটা রুটি অনেক বেশি পছন্দ করি। ছিটা রুটি কিন্তু হাঁসের মাংস কিংবা মুরগির মাংসের সঙ্গে সব থেকে বেশি ভালো লাগে। আর শীতের শুরুতেই এই ছিটা রুটি খেতে বেশ মজা লাগে। আপনারা কে কে এই ছিটা রুটি তৈরি করতে পারেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমি এই যে সকাল সকাল অনেকগুলো ছিটা রুটি তৈরি করেছি, লাস্টের যে দুইটা ছিটা রুটি ছিল সেটাই শুধু ভিডিও করেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ছিটা রুটি কিন্তু খেতে বেশ মজা লাগে যদি একটু সুন্দর করে তৈরি করা যায়। এই যে আমি যে ছিটা রুটিগুলো তৈরি করেছি কতটা সুন্দর হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। কত সুন্দর করে সাইড থেকেই কিন্তু উঠে এসেছে। আর আমার কাছে কিন্তু ছিটা রুটি বেশ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এই যে আমি প্রত্যেকটা ছিটা রুটি কিন্তু খুব সুন্দর করে ধীরে ধীরে বানিয়ে নিয়েছি। চুলার জালটা একটু লো হিটে রেখেই কিন্তু এই ছিটা রুটিটা তৈরি করতে হয়। আর এই যে ছিটা রুটি আমার তৈরি করা হয়ে গেল, এখন কিন্তু আমি ছিটা রুটির সঙ্গে যে মাংসটা রেডি করব সেটাই হচ্ছে এখন একটু জাল করে নিয়েছি। তো গতকাল ছিল শুক্রবার, তো শুক্রবারে কিন্তু হাঁসের মাংস রান্না করেছিলাম। দুপুরে রান্না করেছি, দুপুর এবং রাতে খেয়েছি, আর সামান্য ছিল যেটা সকালে খাবো। তো ভাবলাম সকালে একটু ছিটা রুটি করি, তাহলে আর ভাত রান্না করার কোনো ঝামেলাই হবে না। তো এই যে ছিটা রুটি তৈরি করেছি আর এই যে সামান্য একটু মাংস ছিল, এটা দিয়ে সকালের নাস্তাটা একদম হয়ে যাবে। অনেকে কিন্তু রুটির সঙ্গে, চালের আটা রুটির সঙ্গে পছন্দ করে, আবার অনেকে কিন্তু ছিটা রুটির সঙ্গে পছন্দ করে। আমি এই যে জাল করে নিয়েছি, এখন একটু বেড়ে নিব। তো এভাবেই কিন্তু মাঝে মধ্যে আমি ছিটা রুটি বাসায় তৈরি করি। আপনারা তৈরি করেন কি না অবশ্যই কিন্তু জানাবেন, আর এবং আপনাদের কাছে ছিটা রুটি দিয়ে হাঁসের মাংস খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমি কিন্তু এখানে কিছু নারকেল নিয়ে নিয়েছি এবং যতটুকু মাংস ছিল সেগুলো নিয়ে নিয়েছি। আমার কাছে কিন্তু নারকেল বেশ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এবং প্রত্যেকটা ভিডিওতে আপনারা যে সুন্দর সুন্দর মন্তব্যগুলো করেন এজন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা তো ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্ট করেন, এতটুকু বিশ্বাস আমার আছে। এবং আপনারা আপনাদের পরিবারের নামটা মেনশন করে যাবেন। কি হবে বলুন তো, অনেকেই কিন্তু আমার ভিডিওতে আসে এবং সুন্দর সুন্দর মন্তব্য জানায়, অনেক স্টার সেন্টার ভাইয়েরা এবং বোনেরা আছে, কিংবা অনেকে আছে যারা সুন্দর সুন্দর মন্তব্য জানায়। তো আপনি যদি আপনার আপনার আইডি বা পেজের নামটা মেনশন করে যান, তাহলে কি কমেন্টের পাশে যদি সেই মেনশন চিহ্নটা থাকে সেটার উপর ক্লিক করে কিন্তু সবাই আপনার পরিবারে খুব দ্রুত চলে যাবে এবং আপনার সঙ্গে বন্ধুত্ব করে নিতে পারবে। অবশ্যই আমাদের বিভিন্ন টেকনিক জানা থাকা লাগবে ভিডিওটা ভাইরাল করার জন্য এবং আপনার পোস্টে মানুষ যাওয়ার জন্য। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে ঠিক কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না এবং আমরা একে অন্যের অবশ্যই পাশে থাকব। হয়তো আমার এই ভিডিওটাতে অ্যাড দেখাবে, আশা করছি অ্যাডটা কি দেখিয়েছে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন।